আসসালামু আলাইকুম, Shukhi Lifestyle চ্যানেলে আপনাদেরকে welcome করছি। কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা বেডরুম গোছানো থেকে স্টার্ট করলাম। বেডরুম তো প্রতিদিনই গোছাতে হয়, তবে কখনো শেয়ার করি আর কখনো শেয়ার করি না, পার্থক্য এতটুকুই। তবে আজকে আমার ড্রেসিং টেবিলটাকে একটু ডিপ ক্লিন করে নেব। ডিপ ক্লিন বলতে ওই তো একটু জিনিসগুলো অগোছালো হয়েছে, যেহেতু আমার ছেলে খুব বেশি এখন ড্রেসিং টেবিলের সামনে আসতেছে, তো এটা অগোছালো হবে এটা তো স্বাভাবিক। তবে দু একদিন ধরে ফার্নিচারগুলো ক্লিন করতেছি না, যার কারণে একটু ধুলাবালির আস্তরণও বেশি পড়েছে। এই জন্য ভাবলাম আজকে একটু ক্লিন করে নেই, সাথে ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে ক্লিন করি। ভিডিও শুরুতেই সেই লাইক দেওয়ার কথা মনে করে দিচ্ছি, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন, ভিডিওটির কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে দিবেন। আমার ছেলেটা যেহেতু ছোট্ট, তো তার হাতের জিনিসগুলো বা তার প্রয়োজনীয় জিনিসগুলো নিচেই রাখার চেষ্টা করি, যাতে সে নিজে থেকে নিতে পারে বা তার কষ্ট না হয় এটা ভেবে। যেহেতু ছোনো, লোশন, পাউডার এগুলো সে নিজে থেকে দিতেই বেশ পছন্দ করে, এই জন্য এগুলো নিচেই রেখেছি আর বাকিগুলো উপরে রাখি। তবে এই যে সানস্ক্রিন, এটা কিন্তু সে কখনোই দিতে চায় না, এই জন্য এটা উপরেই রাখি। এটা দিতে হলে আমাকেই দিয়ে দিতে হয়, আর আমি তো বেশ উপর থেকেই নিতে পারবো। এদিকে মিনি ওয়ার্ড্রপটা কয়েকদিন আগেই ক্লিন করেছি, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করেছি। কয়েকদিন আগে বলতেই তো 4-5 দিন আগে আমার লাস্ট ভিডিওতেই শেয়ার করেছি। তো আর এই যে ছোট্ট ড্রেসিং টেবিলটা, এটা আমার ছেলে 2 দিন আগেই কিনেছে, তো এটা দিয়ে একটু দু একদিন ধরে খেলতেছে, যার কারণে এটা ড্রেসিং টেবিলের উপরেই গুছিয়ে রেখেছে। আর আমাকে বলেছে, আম্মু এটা তুমি ধরবা না, এই জন্য এটাও সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এই যে ড্রেসিং টেবিলে যে আর্টিফিশিয়াল লতাটা ঝুলিয়ে রাখি, এটা কিন্তু অন্যভাবে ঝুলানো ছিল, তবে এটা খোলার চেষ্টা করছিলাম যে এটা আর এখানে থাকবে না, অন্যখানে দিব। পরে দেখলাম খোলার পর এই দুই মাথা একসাথে হয়ে এটাকে বেশ ভালো লাগতেছে বলতে এভাবে ঝুলিয়ে রেখে। তো ভাবলাম এভাবে কয়েকদিন থাক। সাথে আমার এই তো চিরুনি সেটগুলো একটু ক্লিন করে নিলাম।
এদিকে ওয়ার্ড্রোবের উপর আলমারি এগুলোও ক্লিন করেছি, তবে সবগুলো আর ক্যামেরা বন্দি করিনি, তাহলে দেখা যাবে কাজ করতে অনেকটা সময় লাগবে, প্লাস ভিডিও লেন্থও অনেকটা বড় হয়ে যাবে। যতই কাজ করি না কেন, যতই ঘর গোছাই বা রান্না করি, আমার কিন্তু গাছের যত্ন না নিলে বা গাছ দিয়ে ঘর না সাজালে একটুও ভালো লাগে না। এই জন্য প্রতিদিন আমার এই কাজটা দেখতে পারবেন। যেহেতু আমি প্রতিদিন এই কাজ করি, তো একটু করে ক্লিপ তো ভিডিওতে রাখতেই হবে, তাই না? গত ভিডিওতে আমাকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো কয়েকটা কমেন্ট পড়ব। রেহানা করিম blog থেকে আপু কমেন্ট করেছে, ঠিক বলেছ, পুরান গেলে নতুন আসে, আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে। এই ফোনটা নষ্ট হয়েছে, নিশ্চয়ই তার পেছনে ভালো কিছু আছে। ওষুধ না খেয়ে অ্যালার্জি ভালো হয়ে গেল, খুব ভালো লাগলো আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো ঠিক বলেছ আপু, আমিও মনে করি আমার মোবাইলটা নষ্ট হওয়ার পিছনে নিচে ভালো কিছুই আছে, তো সেটা হয়তো সময় হলেই বুঝতে পারবো। প্রথমত আমরা যা করি যে হা হুতাশ করি, তো সেটাই। তো এখানে আমি এই যে একটা স্পাইডার প্লান্ট ব্যালকনি থেকে নিয়ে আসলাম পরিষ্কার করার জন্য, যে এটা রুমের ভিতর রাখবো। আর একটা তো ফ্রিজের উপর ছিল, ভাবলাম এটাকেও একটু দেখি এটার কি অবস্থা আছে, যেহেতু উপরে থাকে সব সময় দেখা হয় না। আর এই দেখেন কত সুন্দর পাতা গজিয়েছে, কিন্তু টবটা যেহেতু ছোট তো বাকি পাতাগুলো খুব ভালো করে গজাতে পারছে না, প্লাস ওগুলো ভালো করে গ্রো করছে না। তবে আমি আর চাইছি না যে পাতা গজাক, যা আছে তাতেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। টব যেহেতু ছোট তো অত বেশি আশা করা বা চাহিদা করাও ঠিক না। তো ফ্রিজের উপর যেটা ছিল সেটা ফ্রিজের উপর রেখে আবার যেটা ব্যালকনি থেকে নিয়ে আসলাম সেটা মূলত এই সাইড টেবিলের উপরে রাখবো। কয়েকদিন আগে এখানে একটা রেখেছিলাম, তো আমার ছেলে একটু কম ধরতেছে, তো 2 দিন রেখে আবার ব্যালকনিতে রেখেছিলাম ভয়ে ভয়ে যে খুব বেশি যেন ক্ষতি না করে, তো সাহস করে আবার আজকেও রাখলাম। এই গাছটাও ব্যালকনিতে ছিল আর নিয়ে আসলাম এখন। পাতাগুলো দেখছি ক্লিন করাই আছে, এগুলো আর ক্লিন করতে হবে না। তবে টবটার অবস্থা খুবই খারাপ ছিল, এই জন্য এটাকে ক্লিন করে নিলাম। ব্লগস উইথ শিমু এই আইডি থেকে আমাদের শিমু আপু কমেন্ট করেছে, আমারও সন্ধ্যায় বেশি গোসল করা হয় আপু, আর সেটা শীতকালে গরমকালে দুই কালেই। আমার ভালো লাগে সারাদিন পর একটা ফ্রেশ গোসল দেই, এটাই আমার ভালো লাগে। অনেক কাজ করলে গোছালে রান্নাঘর ভালো লাগলো গো ভিডিওটি, লাইক ডান। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এবং দোয়া তোমার জন্য, এত সুন্দর করে কমেন্ট করার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য।
আর সত্যি কথা বলতে আমি আমার লাস্ট ভিডিওতে যখন বলেছিলাম যে বেশিরভাগ সময় আমার সন্ধ্যার সময় গোসল করা হয়, তবে অনেকেই কিন্তু গোসল করেন সন্ধ্যার সময়, এটাও কমেন্টে জানিয়েছেন আমাকে। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে যে যাই হোক কোথাও না কোথাও আমার সাথে বা আমার প্রিয় প্রিয় আপুদের সাথে আমার মিল আছে। তো কি আর বলবো, গোসল করার জন্য কিন্তু আগে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব জায়গায় বকা খেতাম। গোসল করতে একটু বেশি সময় লাগে, প্লাস বিকালে বা সন্ধ্যায় গোসল করি এই কারণে। তবে এখন তো আর বকা দেওয়ার মতো কেউ নেই। তবে যেটা হয়েছে, আগে গোসল করতে যা সময় লাগতো তার মানে 3 গুণ কমিয়ে এখন 1 গুণও সময় লাগে না, মানে ঝটপট গোসল হয়ে যায়। যেটা হয়েছে মূলত বাচ্চা হওয়ার পর থেকেই যে গোসল করতে আর সময় লাগে না। আর হ্যাঁ, এই যে আলু শাক যে ধুয়ে নিচ্ছি, এটা কিন্তু ব্যালকনি থেকেই তুলে এনেছি। তবে ভিডিও এডিট করতে এসে দেখি ব্যালকনি থেকে যে শাক তুলেছি সেই ক্লিপটা জানি কীভাবে নেই, মিচিং। তো যাই হোক, সেটা আর অ্যাড করতে পারলাম না। তবে আমার ব্যালকনির যে আলু শাক, সেখান থেকে আলু শাক তুলে নিয়ে এসেছি। আর এটাই আজকে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। এর আগেও আমি 2-3 বার প্রায় শেয়ার করেছি, তো আজকে আর সেরকমভাবে রান্নাটা শেয়ার করব না, কারণ দেখা যাবে ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে যাবে এই জন্য। তো এখানে কিছু গরুর মাংস নিয়ে এসেছে, তো সেগুলো এখন ক্লিন করে নিব, সাথে একটু রান্না করব আর একটু হচ্ছে ফ্রিজে রেখে দিব। তবে গরুর মাংস, মুরগির মাংস এগুলো আসলে আমার এক পিস করে না ধুলে বেশ ভালো লাগে না, এই জন্য এক পিস করেই ধুয়ে নেই। শাহিনুর সিদ্দিকা এই আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু বাচ্চারা কখন যে কি করে বলা মুশকিল, এই ফাঁকিবাজি নাস্তা অনেক বাচ্চারাই পছন্দ করে, লেখাপড়ার এভাবেই খেয়াল রাখবে। লাইক দিয়ে দেখে নিচ্ছি, সাথেই থাকবো শেষ পর্যন্ত ইনশাল্লাহ। আপু ঠিক বলেছ, আর দোয়া করিও যেন সব সময় এভাবেই আমি আমার ছেলের খেয়াল রাখতে পারি। আর দেখেন ভয়েস দিতে বসেছি, কত কি আলাদা চলে এসেছে, আর কতবার স্কিপ করব বলেন, এদিকে সময়ও তো হাতে নেই, ছেলেকে স্কুল থেকে আনতে হবে। তো যাই হোক, আর স্কিপ করব না, একটু প্লিজ মানিয়ে নেবেন। আর আমাকে এই 10টা থেকে 11টার মধ্যেই ভয়েসটা দিতে হয়, বিশেষ করে 10টা না, আসলে দেখা যায় 9টার সময় ছেলে স্কুলে যায়, তারপরে একটু ফ্রেশ হয়ে ওই 9:30 10টার পর ভয়েস দিতে বসি। আর 11টার সময় ছেলেকে আবার স্কুল থেকে আনতে যেতে হয়। তো রাতের বেলাও আসলে ভয়েস দেওয়া হয় না, যেহেতু আমার ছেলে সবসময় আমার সাথেই থাকে। আর যখন সে বিকালে ঘুমায় তখন তো আপনাদের ভিডিওগুলো দেখতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার জন্য এই টাইমটাই আসলে বেস্ট, যে এই টাইমেই আমি ভয়েস দেই। তবে বাইরের নয়েজগুলো তো একটু থাকবে, আপনারা আশা করছি একটু ইগনোর করে যাবেন সেগুলো।
তো এদিকে মাংসটা রান্না করে নিচ্ছি। আর মাংস রান্নার রেসিপি আর কি শেয়ার করব, কম বেশি তো সবাই জানেন। তবে আগে দেখা যেত সপ্তাহে 2-3 দিন মাংস খাওয়া হতো, গরুর মাংসটা এবং পোলাও। তবে এখন কিন্তু সেটা কমিয়ে দেওয়া হয়েছে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো এই জিনিসটা খেয়াল করেছেন। আর আমি আমার কিছু মানে কয়েকদিন আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে এখন আমাদের খাওয়া দাওয়াগুলো একটু চেঞ্জ হবে। তবে একবারে যেহেতু বাদ দিতে পারতেছি না, এই জন্য খেতে তো হয়। আর মুরগির মাংসটা বেশি চলে, সেটা হচ্ছে ছেলের জন্য। আর সেখান থেকে হয়তো 2-1 পিস আমরা খেলে খেলাম, না খেলে নেই, ব্যাপারটা ঠিক এরকম। কিন্তু মাংস যেহেতু গরুর মাংস যদি ছেলে পছন্দ করতো খুব একটা, তাহলে হয়তো এটাও রান্না করে করে ফ্রিজে রাখতাম আর খেত। আসলে গরুর মাংসের মধ্যে যেহেতু আঁশ বেশি, এটা আসলে ছোটো বাচ্চারা খুব বেশি পছন্দ করে না। ছোটো বাচ্চাদের আসলে জাতীয় খাবার এই তো চিকেন।
আর এই যে আলু, আলু হচ্ছে মাংসের মধ্যে আমাদের স্পেশাল মশলা। এই মশলা ছাড়া মাংস একটুও ভালো লাগে না। তবে অনেকের ভিডিওতেই বলতে শুনি তাদেরও আলু ছাড়া চলে না। তবে আমরা কিন্তু মাংসের মধ্যে আলু ছাড়া মাংসটা একদমই খেতে পারি না। ওই মাঝে মধ্যে দেখা যায় হয়তো এক আধ দিন রান্না করব, কিন্তু সব সময় আলু দিয়েই মাংসটা রান্না করার চেষ্টা করি। এটাই আমাদের কাছে বেশি ভালো লাগে। তবে আজকের রান্নাবান্না এগুলোই, আলু দিয়ে মাংস রান্না করব, আবার আলু এবং আলু শাক এবং ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব, সাথে ভাত রান্না করব। সেগুলো আর শেয়ার করছি না, তাহলে ভিডিওর লেন্থ অনেকটাই বড় হয়ে যাবে। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।